নাতে রসুল নিয়ে কোনো প্রকার ভণ্ডামি চলবে না। নাতে রসুল হবে আল্লাহ এবং রসুলের জন্য। কথা ঠিক কিনা? তো সেই জন্য এগুলো সাবধান থাকতে হবে, যাকে তাকে দাওয়াত দিবেন।
بسم الله الرحمن الرحيم.
মাহফিল হবে কোরআন সুন্নাহর আলোকে, নাত পড়বে শায়ের, কথা ঠিক কিনা? হযরতে হাসান বিন হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি শায়ের রসুল ছিলেন, উনি নাতে রসুল পড়তেন। আল্লাহর নবী আলাদা মিম্বার তুলে দিয়েছে, নাতে রসুল নিয়ে কোনো প্রকার ভণ্ডামি চলবে না, নাতে রসুল হবে আল্লাহ এবং রসুলের জন্য। কথা ঠিক কিনা? তো সেই জন্য এগুলো সাবধান থাকতে হবে, যাকে তাকে দাওয়াত দিবেন না। আগে দাওয়াত দেওয়ার সময় মানুষ খতিবকে জিজ্ঞেস করত, কেন? খতিব হচ্ছে এলাকার মুরব্বী, এলাকার অভিভাবক। মাহফিল কমিটি যেত খতিবের কাছে, হুজুর কারে দাওয়াত দিব? আমরা যখন ছোট ছিলাম, অবুঝ ছিলাম, তখন দেখতাম আব্বা মাহফিল তেমন করেন না এবং মাহফিল করা পছন্দও করেন না। আমি যে মাহফিল করি এটারও বিপক্ষে আব্বা। আব্বা বলেন, তোমাকে আমি মাহফিল করার জন্য মারাই নাই, আমি তোমাকে কিতাব পড়ানোর জন্য বানাইছি। সেই জন্য আমার আব্বা আমি যে মাহফিল করি এটা মানুষে মানে না বিদায় অনুমতি দিয়েছে, কিন্তু আমার আব্বা আমাকে কমপ্লিট আদেশের মধ্যে অন্যতম আদেশ, এগুলো বাবতাবাজি করছে অনেকে, ভণ্ডামি করছে, তুমি ওখানে যাইও না, তুমি দর্শনা জামিতে পোলা পড়াও, আমি তোমাকে জন্ম দিয়েছি ভণ্ডামি করার জন্য নয়, মানুষকে পড়ানোর জন্য। তা আমরা আগে দেখতাম জামিয়াতে গিয়ে আমার আব্বাদেরকে জিজ্ঞেস করতো, হুজুর কাকে দাওয়াত দিব? নৈমিষে হুজুরকে জিজ্ঞেস করতো, হুজুর কাকে দাওয়াত দিব? এখন মানুষ দাওয়াত দিই ইউটিউব দেখি, কি দেখি? তো ইউটিউবে ভালো কিছু পাওয়া যাবে? ইউটিউবে কি শেরে মিল্লাত ভিডিও ছাড়ছে? আপনি যে শেরে মিল্লাতে ভিডিও ছাড় পাবেন। ইউটিউবে কি অধ্যক্ষ জালালউদ্দিন আল কাদেরী ভিডিও ছাড়ছে? কারণ ভালো মানুষে তেমন একটা ইউটিউব বুঝেও, ওনারা কি ইউটিউব বুঝবে? ওনারা তো দুনিয়াই বুঝে নাই, ওনারা তো দুনিয়াটাই আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য কাটিয়ে দিয়েছে। সেই জন্য যারা মাহফিল কমিটি আছেন, আমি অনুরোধ করব আপনাদেরকে, কোন আলেম দাওয়াত দেওয়ার সময় নিজের মসজিদের খতিব থেকে পরামর্শ নিবেন, বড় আলেম থেকে পরামর্শ নিবেন। আলেম মিসগাইড করবে না। আপনারা যদি সিদ্ধান্ত নিয়ে নেন, আপনারা জানেন না কার ভিতরে এলম আছে, কার ভিতরে এলম নাই, এটা আপনারা জানেন না। সুরের নাম ইসলাম নয়, কোরআন সুন্নাহ জানার নাম ইসলাম। এটা এটা মনে রাখবেন। আমার কথা কি কষ্ট পাচ্ছেন? কিছু করার নাই, কবরে তো আমি আপনি আসবেন না, কবরে তো আমার রহমতুল্লিল আলামিন আসবে, হাসরে তো আমাকে নবীকে লাগবে, আমার হাউজে কাউসারের পানি তো নবী থেকে নিতে হবে, জান্নাতের দরজায় ঢোকার সময় আমার নবীকে লাগবে। সেই জন্য দুনিয়ার মানুষ যদি কষ্ট পায়, এরপরেও দুনিয়ার মানুষের পক্ষে বলতে পারবো না, আমাকে আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে বলতে হবে। কথা ঠিক কিনা?